আমি উঠবো নাকি?
নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস, দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো তাপসদার ট্যাঙ্কে শিঙি মাছের হারভেস্টিং শুরু হয়ে গেছে। তো শিঙি মাছের হারভেস্টিংটাই আপনাদের দিকে আজকে আমি দেখাবো। আর চ্যানেলে যারা নতুন এসে আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন তাপসদা কীভাবে মাছ ধরতেছে, আদৌ এরকমভাবে মাছ ধরা সম্ভব কিনা। চলুন ভিডিওটি দেখতে থাকুন।
তাপসদা জল না মেরে, মোটামুটি জল না মেরে নেট জাল বা সারেং জাল দিয়ে মাছ ধরতেছে। তো আমার মনে হয় এরকমভাবে মাছ ধরাটা খুবই অসম্ভব, কারণ শিঙি মাছ সবসময় জলের তলাতে থাকে, আর এরকম জাল দিয়ে তোলার সময় বিঁধানোর ভয়ে ধারে খুব ধার ঠেসিয়ে জাল তোলা সম্ভব হয় না। তো এর ফলে কি হয়, তো শিঙি মাছ জালে খুবই কম আসে। তো তাপসদা এখানে শিঙি মাছের সঙ্গে কিছু রূপচাঁদের ডিমপোনা ছেড়ে দিয়েছিল ভুল করে। তো রূপচাঁদের ডিমপোনাগুলো এখানে কতটা বড় হয়েছে সেটাও এই জালে ধরা পড়লেই বোঝা যাবে। তো আমি মনে করি এরকমভাবে আপনারা কোনোদিনও মাছ ধরার চেষ্টা করবেন না। শিঙি মাছ ধরলে টোটালি জল ড্রেন করে ফেলিয়ে জল মেরে মাছ ধরা ভালো হবে। তো এতে কতটা মাছ ধরা যায় দেখা যাক। দেখুন বন্ধুরা, জালটা যাই ধারকে এসেছে এবং ধারের তলা দিয়ে, জালের তলা দিয়ে সব মাছ আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো এই জন্যই আমি বলেছিলাম জাল দিয়ে শিঙি মাছকে ধরাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। দেখুন জালে শিঙি মাছের থেকে রূপচাঁদ মাছই বেশি এসেছে, কারণ রূপচাঁদ মাছ ভাসা মাছ, তার জন্যই এই মাছটাই সবার আগে জালে ধরা পড়ে। তো শিঙি মাছও কিছু এর সঙ্গে এসেছে। শিঙি মাছগুলো অবশ্যই ধরে আপনাদের দিকে দেখাবো কীরকম সাইজ হয়েছে। দেখুন রূপচাঁদ মাছগুলান একদম ডিমপোনা ছাড়া হয়েছিল, এইগুলানও যথেষ্ট ভালো বড় হয়ে গেছে। তো মাছ ধরতে ধরতে দাদাকে অলরেডি একটা শিঙি মাছের কাঁটা মেরে দিয়েছে। তো এই জন্যে, এই ভয়েই অ্যাকচুয়ালি শিঙি মাছ কেউ ধরতে নামতে চায় না। শিঙি মাছের কাঁটাতে বিঁধালে যথেষ্ট যন্ত্রণা হয়। দেখুন রূপচাঁদ মাছ মাছেই ভর্তি। রূপচাঁদ মাছগুলান বেশ খুব ভালো সাইজই হয়েছে। রূপচাঁদ মাছগুলান বিক্রি করে দেবেন দাদা, এটা পুকুরে ছাড়বে যারা তারা নিয়ে চলে যাবে। তো মাছগুলান শিঙি মাছগুলান যেগুলান রয়েছে সবগুলানই প্রায় খুব বড় বড় সাইজের রয়েছে, সব 70, 80, 100 গ্রাম, 120 গ্রাম সাইজেরই শিঙি মাছ রয়েছে। তো মাছগুলান অবশ্যই দেখাবো। তো জালে করে খুব বেশি শিঙি মাছ উঠেনি, তো যেগুলান উঠেছে হাঁড়িতে রাখা হয়েছে। তো দেখুন মাছগুলান দেখে যথেষ্ট বড় বলেই মনে হচ্ছে। আমি ঠাকাই করে মাছগুলান ধরে আপনাদের দিকে দেখাবো। মাছগুলান প্রায় একই রকম সাইজের রয়েছে, 19-20 রয়েছে, খুব ছোট মাছ নেই এখানে। তো মাছগুলান দেখতে থাকুন, প্রায় খুব বড় বড় সাইজের এবং কালারটাও যথেষ্ট আমার ভালোই লেগেছে। তো মোটামুটি 50 গ্রাম থেকে মাছ শুরু করে এখানে 100 গ্রামেরও উপরে মাছ রয়েছে। মাছগুলান যথেষ্ট মোটা মোটা রয়েছে এবং তার জন্য আমি দেখুন ঠাকাতে নিয়েছি এবং হাঁড়ি থেকেও আমি তুলে তুলে আপনাদের দিকে বের করে করে দেখাচ্ছি। মাছগুলান বেশ সাইজের রয়েছে এবং এর বাজার দরটা যথেষ্ট ভালো পরিমাণে তাপসদা পেয়েছে, প্রায় 700 টাকার কাছাকাছি বাজার রেট পেয়েছে। তো তার জন্য তাপসদার আশা করা যায় টোটাল মাছ তোলা অবধি বেশ ভালো পরিমাণেই প্রফিট হবে। তো সেটাও আমি একটা তাপসদার প্রফিট কতটা হলো, লস কতটা হলো, সেটা তাপসদার মুখ থেকেই আমি একটা ভিডিও বানাবো, বানিয়ে আপনাদের দিকে সেটা প্রতিস্থাপন করব। আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি শিঙি মাছ চাষ করলে কতটা লাভ হয় এবং কতটা লস করা যায়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য।
তো নেক্সট ভিডিওতেই অবশ্যই আমি যে আমার নার্সারি ট্যাঙ্কে 15,000 শিঙি মাছের বাচ্চা স্টক করেছি সেইটা নিয়ে আপডেট দেবো এবং সেটা নিয়েই কথা বলবো, কারণ ওই মাছটা নিয়ে আমি কিছুটা টেনশনের মধ্যেই রয়েছি, তার জন্যেই এই ভিডিওটা আপলোড করতে দেরি হলো। এই মাছটা অলরেডি ধরা হয়ে গেছে 4-5 দিন আগে। তো সেই আমার যে নার্সারি ট্যাঙ্কে শিঙি মাছের বাচ্চাটা স্টক করা রয়েছে, তো সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপডেট দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।